আচ্ছা, সো কিছুদিন আগে তো আমরা বেশ সিনিয়র ম্যানেজমেন্ট প্রফেশনালদের জন্য আমরা একটা সেশন নিই। Most of them banking segment থেকে এসছেন। সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরে যে এআই ডিসরাপশন হবে আম, সেটার উপরে। এবং এই সেশন যিনি নিয়েছেন, মানে উনি আমার খুব প্রিয় একজন পার্সন, আমার মেন্টর, গুরু। তো যাই হোক, এখন যেটা হয় যে আমরা এক একটা সেশন যখন শেষ হয় তখন প্রচুর হচ্ছে রিডিং ম্যাটেরিয়ালস দেই, হ্যাঁ, আর্টিকেল দেই, ইউজ কেস দেই। জেপি মর্গান ইউজ কেস দিলাম, প্রাইস হাউস ওয়াটার্স কুপার্স এর বেশ কিছু চমৎকার ইউজ কেস আছে সেগুলো দিলাম, আমাদের ম্যাটেরিয়ালস গুলো দিলাম। এখন সমস্যা হচ্ছে কি যে অডিয়েন্স যারা আছেন তারা তো বেশ সিনিয়র প্রফেশনাল এবং প্রচুর কাজে ব্যস্ত থাকেন। তখন বললেন যে যে ভাই, এত তো অনেক কিছুই দিলেন, চমৎকার জিনিসপত্র, কিন্তু পড়ব কখন? মানে এক একটা ইউজ কেস হচ্ছে পঁচিশ তিরিশ পৃষ্ঠা করে, হ্যাঁ। তো এগুলো যদি শুধু চোখ বুলাইতে যদি যায় একশো পৃষ্ঠা, তাহলে তো মানে চোখ বুলানোই পসিবল না। হ্যাঁ, মানে পাওয়ার রিডিং যেটা বলে আর কি, সেটাও টাফ। তো সেম সিচুয়েশনটা আবার আমারও হয়েছে। আম, গত বছরের শেষের দিকে যখন আইবিএ সিএক্সও কনক্লেভে ভর্তি হইলাম, তো মানে টিচাররা তো মোটামুটি একটা রিসোর্টে নিয়ে হচ্ছে একের পর এক ম্যাটেরিয়াল দিচ্ছে, এটা পড়েন, এটা পড়েন, এটা পড়েন, এটা পড়েন, হ্যাঁ। ম্যাটেরিয়ালস এর চোটে যখন চিন্তা করলাম যে কখন এগুলো পড়বো আর কখন এগুলো বুঝব, হ্যাঁ। তা আমার ধারণা এই ধরনের সিচুয়েশন আমরা সবাই পড়ি। তো যে অডিয়েন্সের কথা বলছিলাম তাদের মধ্যে একজন আম, বলছেন যে একটা কাজ করি, উনি একটা ব্যাংকের আর এন ডি দেখেন, যে সবগুলো চ্যাট জিপিটি দিয়ে কিছু একটা সামারি বানাই ফেলি। তো তখন মনে হলো যেটা, যে আমরা যখন এআই টুলগুলো ইউজ করি, যে চ্যাট জিপিটি বা জেমিনি, এগুলোর আহ, মানে নাম এত বেশি পরিচিত যে একটা মিসকনসেপশন শুরু হয়ে গেছে যে এইটাই শুধুমাত্র মেবি একমাত্র মানে এআই সলিউশন। তো আরও বেশ কিছু চমৎকার সলিউশন আছে। আমি একটা সলিউশন ইউজ করি, আমার অনেক কলিগকে আমি দেখিয়েছি, অনেক ফ্রেন্ডকে দেখালাম এবং দে লাভড it actually. তো এই জন্য চিন্তা করলাম যে এটাকে একটা মানে জনে জনে দেখানো থেকে একটা সামারি করে ফেলি। লাস্ট গত শনিবার হচ্ছে একজনকে প্রায় আহ, দশ মিনিট ধরে বোঝালাম ফোনে যে how to use it. তো রেদার রেকর্ডিং, এটাই মনে হলো বেটার। তো সলিউশনটা হচ্ছে নোটবুক এলএম, এটা গুগলের একটা সলিউশন। ফ্রি যে ভার্সন আছে সেটাই যথেষ্ট মনে মোটামুটি ভাবে আমাদের মানে পাওয়ার রিডিং, পড়াশোনা, ট্রেনিং ম্যাটেরিয়ালস বিল্ডিং, এই সমস্ত পারপাসে আর কি, হ্যাঁ। তো একটু কুইকলি দেখি যে জিনিসটা আসলে কীভাবে ইউজ করি। সো ধরুন আপনি এখানে একটা ট্রাই নোটবুক এলএম দিলাম। এখানে আমার অনেক নোটবুক আছে, এক একটা নোটবুক আছে, যখন কিছু নিয়ে পড়ি তখন বেসিক্যালি আমি এখানেই আপলোড করে হচ্ছে এগুলো দেখতে চাই, এবং অনেকগুলো শেয়ারও করেছি আমি। তো একটা ক্রিয়েট নিউ দিলাম, মানে একটা নতুন নোটবুক ওপেন করব। তো প্রথম যে কাজটা করতে হবে, আপনি যে জিনিসটা পড়তে চান সেটার সোর্সগুলো তাকে দেখাই দিতে হবে। সো যেমন ধরেন আমি এখানে চুজ করলাম যে ওই যে রিথিঙ্কিং ট্রান্সফরমেশন এআই, ধরা যাক আমার যে প্রেজেন্টেশনটা ছিল সেটা, তার সাথে হচ্ছে আমার গুরুর যে প্রেজেন্টেশন ছিল মেন্টর, ওনারটা আমি যোগ করলাম। তারপরে এখানে ধরুন এখানে একটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা ট্রান্সফরমেশন জার্নি আছে ইন্ডিয়ান ব্যাংকগুলোর নিয়ে বেসিক্যালি, ধরেন সেটাও এখানে ওয়েবসাইটের লিঙ্কে দিয়ে দিলাম, জাস্ট পেস্ট করে দিলাম। তারপরে এখানে যেমন future of A I banking sector, এখানে একটা ভিডিও আর্টিকেল বা ব্লগ যাই বলেন সেটা আছে, ধরেন সেটাও ইউটিউব লিঙ্ক হিসেবে দিলাম। আরো একটা আছে এআই এবং মেশিন লার্নিং কিভাবে ট্রান্সফর্ম করছে স্পেসিফিক্যালি যদিও ক্যানাডিয়ান ব্যাংকগুলো নিয়ে, ধরুন সেটা এখানে দিলাম। আপনি অন্যান্য ডকুমেন্ট থাকলে, আপনার ইন্টারনাল ডকুমেন্ট থাকলে সেটাও দিতে পারেন, বিভিন্ন কিছু দিলাম। ডান, ভেরি সিম্পল। দেখেন জাস্ট আমার মনে হয় দু মিনিট লাগে নাই, সমস্ত সোর্সগুলো আমি অ্যাড করলাম। এবার মজাটা হচ্ছে, এবার দেখেন যে এই সোর্সগুলোর পাঁচটা যে সোর্স, ফাইভ সোর্সগুলোর উপর বেস করে সে কিন্তু একটা সামারি বানাই ফেলছে, যে তার প্রোভাইডেড ম্যাটেরিয়ালস এগুলো কি করছে, সেটা হচ্ছে transformation of potential of generative A I banking এবং ফিনান্সিয়াল সেক্টরে স্পেসিফিক্যালি ওই সেগমেন্টের জন্য। তারপরে হচ্ছে ডিসরাপটিভ নেচার, অগমেন্ট এবং অটোমেট করবে ভেরিয়াস ফাংশনকে, practical consideration for adaptive gen A I, different different purpose গুলো করছে। ইভেন এই যে সামারিটা করেছে এটাকে আপনি এটা চাইলে সেভ টু নোট হিসেবে সেভ করতে পারেন, এটাকে কপি করে অন্যান্য জায়গায় দিতে পারেন। ইন্টারেস্টিংলি এরপরে সে যেটা করবে, সে হচ্ছে নিজে কিছু কোয়েশ্চেন বিল্ড করবে আপনার জন্য, লাইক এজ এ টিচার। যে যেমন এখানে আসছে, যেমন কোয়েশ্চেন হচ্ছে why key philosophical and practical shift must organization in undertake effective embrace generative A I disruption by twenty twenty-five. Then আপনি ক্লিক করছেন, সে কোয়েশ্চেনটার অ্যান্সার দিচ্ছে। তো নোটবুক এলএম এর সবচেয়ে চমৎকার যে জিনিসটা হচ্ছে যে এখানে হ্যালুসিনেশন হয় না, মানে চ্যাট জিপিটি অনেক সময় হচ্ছে হ্যালুসিনেট করে, নানা সময় সে ডিফারেন্ট ডিফারেন্ট মানে র্যান্ডম অ্যান্সার দেয় যেটার কোনো সোর্স নাই, আগামাথা নাই। এখানে আবার সে যখন প্রত্যেকটা অ্যান্সার দেয়, এই যে আপনি সোর্সগুলো দিলেন, সেই সোর্সের কোন জায়গা থেকে নিয়েছে সেটা কিন্তু সে ইন্ডেক্সটা দেখায় দেয়। সো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সে বলছে যে viewing governance as a enabler, say randomly বলছে না, সে এখানে একটা সোর্স ইউজ করছে, সেই সোর্সটা থেকে ইনফরমেশনটা সে নিয়েছে।
তারপরে আমরা যদি বলি যে এখানে এমব্রেসিং কন্টিনিউয়াস ইনফরমেশন, এই যে এইটা সে নিয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে একটা সোর্স থেকে, মানে সোর্সটা সহ সে বলে দেয়, আগডুম বাগডুম কিছু বলবে না। এছাড়াও মানে এভাবে দেখেন আপনি প্রত্যেকটা আরেকটা কোয়েশ্চেন আসছে, okay, what challenge exist for A I integration in banking, সেই কোয়েশ্চেন করছে, আবার সে একটা অ্যান্সার, সামারি অ্যান্সার বানাচ্ছে, প্রত্যেকটা অ্যান্সারের জন্য আবার রেফারেন্স তৈরি করছে, সেটা আপনি আবার নোট হিসেবে সেভ করে রাখতে পারেন। দুটো নোট সেভ করলাম আমি এখন পর্যন্ত। প্লাস পড়তে পড়তে আপনার যদি মনে হয় যে আপনি কিছু নোট অ্যাড করবেন আপনার মতো করে, হ্যাঁ, সেই নোটটা আপনি এখানে অ্যাড করলেন, অ্যাড করে হচ্ছে এটাকে সেভ করে দিলেন, মানে কিউরেটেড নোট যদি বলে সেটা। আর চারটা কি নোট হচ্ছে এখানে তারা বিল্ড করে দেয়। যেমন ফার্স্ট হচ্ছে একটা ব্রিফিং ডকুমেন্ট, আপনি জাস্ট ক্লিক করেন briefing document, they will build a briefing document based on the all the source। হ্যাঁ, সো এই যে আমি যদি এখন যাই, এই যে ব্রিফিং ডকুমেন্টে এসছে, যেহেতু আমাদের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ইউজ কেসটা ছিল ইন্ডিয়ান ব্যাংকিং নিয়ে, সে একটা ব্রিফিং ডকুমেন্ট বেসিক্যালি ওটার উপর সে বানাচ্ছে। এই যে কি আইডিয়াস, কি থিম কি, তারপরে হচ্ছে এখানকার কি কি কনসিডারেশন আছে, just like a thesis paper. এবং দেখেন মূল ডকুমেন্টটা বিশাল ছিল, সে খুব ছোট করে বানাইছে। হ্যাঁ, মানে ম্যাক্সিমাম আপনি খুব মনোযোগ দিয়ে পড়লে দশ মিনিটের বেশি লাগবে না। ইভেন যদি কোনো ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন টাইপের যদি পড়তে চান যে না এগুলোর পরে লোকজন আসলে বেসিক্যালি কি কি ধরনের ফ্যাক্ট গুলো জিজ্ঞাসা করে, হ্যাঁ, সেগুলো এই যে আসছে এখানে, যে দুইটা সিস্টেম এআই বলো যেটাগুলো কাজ করছে, ট্রান্সফরমেশন জার্নিগুলোর কামিং ইয়ার্সে কি হবে সেটা বলো, সেটা সে আপনাকে করে দিচ্ছে। তারপরে এখানে টাইমলাইন খুব একটা ইম্পর্টেন্ট না, বাট যদি কোনো প্রজেক্ট থাকে যেখানে বিভিন্ন যে টাইমলাইন গুলো, টাইম ফ্রেম গুলো ইম্পর্টেন্ট, তো সে নিজেই একটা টাইম ফ্রেমের মতো বিল্ড করে দেয় যে দু হাজার দু হাজার সাতে কি হয়েছে, নয় কি হয়েছে, চোদ্দতে কি হয়েছে, পনেরো, ষোলো, উনিশ, মানে কোন এই যে সোর্স বা সাবজেক্ট ম্যাটারের কাহিনীগুলো আছে কোন সময় কোনটা করবে। তো এরকম আরো আছে, স্টাডি গাইড করতে পারি আমরা এখানে সবকিছু মিলাই একটা স্টাডি গাইডও বানাইতে পারি। হ্যাঁ, তো এই যে দেখেন যে কোয়েশ্চেন এন্ড অ্যান্সার, এবং আপনি আমি তো এখানে আমরা ম্যানুয়ালি কোয়েশ্চেন করি নাই। হ্যাঁ, তো what are three key challenge for Bangladeshi bank in Gen A I implementation? হ্যাঁ, চ্যালেঞ্জ বানান ভুল হইছে, বাংলাদেশি ভুল হইছে, ঠিক আছে, ইচ্ছা করে ইমপ্লিমেন্টেশন ভুল হইছে, খুব দ্রুত টাইপ করলাম, ইচ্ছা করে আমরা রেখে দিই, দেখি কোয়েশ্চেনটা করি।
যে সে তার যে নলেজ বেসটা তৈরি হলো সেখান থেকে সে আসলে কি বলে আমাদেরকে। তো এখানে আমরা সে বলছে যে হ্যাঁ, যে কোর ব্যাংকিং সলিউশন যেটা আছে সেইটা সেটাকে মানে আপডেট করাটা হচ্ছে একটা কি চ্যালেঞ্জ, এবং সেটা আবার কোন সোর্স থেকে নিচ্ছে, ডক্টর আসিফ নাইমুর রশিদের প্রেজেন্টেশন থেকে সে নিচ্ছে এই থটটা। তারপরে রেগুলেটরি ল্যান্ডস্কেপ এবং কমপ্লায়েন্স, বাংলাদেশ ব্যাংকের যে কমপ্লায়েন্স গুলো সেখান থেকে সে কানাডার এক্সপেরিয়েন্স থেকে সেখানে সে নিচ্ছে। তারপরে এই যে আপনি এটাকে অ্যাডপ্ট করবেন, হ্যাঁ, এই যে ইনহাউস স্কিল এবং ম্যানেজিং ডাটা এফিসিয়েন্টলি, হ্যাঁ, এই জায়গায় এটা ডেভেলপ করতে হবে। দেখেন সে কিন্তু তার মতো করে একটা মেন্টরের মতো করে একটা অ্যান্সার দিচ্ছে। থিং এই যে নোটবুক এলএম হচ্ছে আপনার একটা ফ্যাকাল্টি মেন্টর বা সামথিং এর মতো আর কি। তো এই হচ্ছে মোটামুটি ভাবে আমরা এখানে গেলাম। তো খুব ইন্টারেস্টিংলি আপনার এখানে ডিপ ডাইভ কনভারসেশন আপনি এখানে জেনারেট করতে পারেন, একটু সময় লাগবে, হ্যাঁ, একদম আরো ডিটেলসে গিয়ে। তারপরে হচ্ছে আমরা অন্য একটা কাজ করি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে এই যে এতক্ষণ পর্যন্ত যতগুলো নোটস আমরা নিলাম, দেখেন এগুলো কিন্তু এক্সট্রাক্ট নতুন জেনারেশন, এই নোটগুলোকে আমরা সোর্সে কনভার্ট করতে পারি। একটু দেখাচ্ছি কি করবো আমরা, convert all notes to source. So এতক্ষণ পর্যন্ত যা নোটস আপনারা এখানে নিলেন সবগুলোকে সে সোর্সে কনভার্ট করছে। দেখেন এখন কিন্তু আরেকটা ডকুমেন্ট বিল্ড হয়ে গেল, মানে সবগুলো ডকুমেন্ট নিয়ে সবগুলো যে আমি লার্নিং করলাম, কোয়েশ্চেন করলাম, সে কোয়েশ্চেনের উপর বেস করে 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 সে হচ্ছে আরেকটা ডকুমেন্টেশন হয়ে গেল। হ্যাঁ, সো আপনি যখন নোটস দিবেন, যেহেতু আপনার সাবজেক্ট ম্যাটারের সাথে ম্যাচ করে, আপনি এখানে যখন কোয়েশ্চেন করবেন আপনি তো আপনার সিনারিও দিবেন, কেস স্টাডি দিবেন। যেমন আমি দিয়েছি বাংলাদেশি ব্যাংক, সে মূলত বানাচ্ছে ক্যানাডিয়ান ব্যাংক বা ইন্ডিয়ান ব্যাংকের উপর বেস করে। আমি হয়তো ইনপুট দিব যে আমার বাংলাদেশ ব্যাংকের প্রবিধি কি, তারপর হচ্ছে রেগুলেশন গুলো কি, কমপ্লায়েন্স গুলো কি, আমার যে কোর ব্যাংকিং সলিউশন, মানে আমার সাবজেক্ট ম্যাটারে আমার নলেজ গুলো দিয়ে যখন আমি কোয়েশ্চেন করব, সেখান থেকে যে নোটটা জেনারেট হবে সেটা কিন্তু মোর অফ এ আমাদের এক্সপেরিয়েন্সের উপরই জেনারেট হবে। তখন এই যে নোটটা দেখেন, এই নোটটার স্ট্রাকচারও কিন্তু খুব সুন্দর। প্রথমে সে একটা সুন্দর সামারি করে দিচ্ছে যে জেন এআই ইউজ করার জন্য কি করতে হবে। জাস্ট থার্টি সেকেন্ডের মধ্যে আপনি এখানে সব ডকুমেন্টগুলো সামারি পেয়ে গেলেন। তারপরে আবার সেখান থেকে একটা ইন্ডেক্সের মতো করে দিচ্ছে যে হ্যাঁ, এইটার জন্য রিস্ক ম্যানেজমেন্ট যদি করতে হয় তাহলে কি করতে হবে। দেখেন আপনি রিস্ক ম্যানেজমেন্ট জাস্ট হচ্ছে আপনি তিন চার মিনিটে পড়ার জন্য একটা মানে মোটামুটি ভাবে ডিজাইন সে এখানে করে দিচ্ছে। হ্যাঁ, তো এই এইভাবে নোটসটাকে আপনি মানে আপনার নিজের জন্য একটা ডকুমেন্ট এখানে আপনি কাজে লাগাইতে পারেন। তারপরে যে digital infrastructure, discuss digital infrastructure, হ্যাঁ, তখন সেটা নিয়ে ডিসকাশন করলো। তারপর দেখেন মোটামুটি ভাবে খুব সুন্দর করে একটা সামারি ডকুমেন্ট আপনাকে বানিয়ে দিচ্ছে এবং গ্র্যাজুয়ালি আপনি এটাকে আপডেট করতে পারেন। মানে লিটারালি খেয়াল করে দেখেন যে আমরা এখন পর্যন্ত মানে ডকুমেন্টগুলো কিন্তু পড়িনি। হ্যাঁ, কারণ ডকুমেন্টগুলো পড়া আসলে আমি যদি যে কয়েকটা সোর্স দিলাম, দুইটা প্রেজেন্টেশন, দুইটা ইউটিউব, একটা হচ্ছে ইউজ কেস, সব মিলাই হলে শখানেক পৃষ্ঠার বেশি হবে। আর আপনার সময় আছে থার্টি মিনিট, থার্টি মিনিটে শখানেক পৃষ্ঠা পড়া পসিবল না। সো এটাই করতে হবে। আচ্ছা, এবার আমরা একটা ডিপ ডাইভ একটা ইনস্ট্রাকশন বানাইছি, is something like a podcast. So দেখি সে চোদ্দ মিনিটে আমাদের একটা podcast বানাইছে,
Welcome to the deep dive. We are diving into a pretty fascinating topic today. Uh, we're going to be looking at how artificial intelligence is really changing the landscape of banking in India. I think it's pretty incredible to think that India actually had the highest number of digital banking users worldwide. Mhm.
Think of it as kind of digital building blocks that have allowed businesses and governments and individuals like you to kind of tap into India's digital infrastructure.
So basically deep ডাইভটা হচ্ছে মানে পডকাস্ট স্টাইল, যে দুটা ভয়েস আপনি পাবেন, যে একজন কোয়েশ্চেন করছে আর একজন অ্যান্সার দিচ্ছে, তারা কাইন্ডস অফ আড্ডা দিচ্ছে বা কোনো সাবজেক্ট ম্যাটারের উপরে কথাবার্তা বলছে। তো আমাদের এখানে একটা জটিল টপিকস দেখাইলাম, আপনি চাইলে আমরা আপনি দেখবেন যে আমি মার্কেটিং এর বেসিক জিনিসগুলো হয়তো বুঝি না, হ্যাঁ, ফোর পি ফোর পি নিয়ে আমি এরকম একটা জেনারেট করেছি। ইভেন সেটা হচ্ছে যে খুব ইন্টারেস্টিং ইয়ে ছিল তারাস বুলবা, এটা একটা বিখ্যাত উপন্যাস রাশিয়ান ইউক্রেনিয়ান যে ইয়ের উপরে, তো সেটাও আমি সেই উপন্যাসের উপরে হচ্ছে বেসিক্যালি এটা লিটারেচার রিভিউ কিন্তু এখানে বিল্ড করেছি। সো বেসিক্যালি সে আপনাকে এখানে একটা অডিও পডকাস্টটা বিল্ড করে দিল এবং এইটা শুনলেই এই চোদ্দ মিনিট আপনি শুনলেন, একটু পড়াশোনা করলেন, কোয়েশ্চেন দেখলেন, সে সব মিলিয়ে হয়তো আপনি ফর্টি ফর্টি ফাইভ মিনিটস এর একটা এফোর্ট দিলেন। আপনার একশো পৃষ্ঠার যে ডকুমেন্ট গুলো ছিল, ভিডিও গুলো ছিল, হ্যাঁ, তারপরে হচ্ছে ইউজ কেস আছে, আর্টিকেল আছে, আপনার নিজের নলেজ আছে, সব মিলাই কিন্তু আপনি একটা পাওয়ার রিডিং এর এক্সপিরিয়েন্স পেয়ে গেলেন সাবজেক্ট ম্যাটার নিয়ে। তো মোটামুটি এই। এখন আপনারা একটু চিন্তা করে দেখেন যে পড়াশোনা ছাড়া আর কি কি কাজে এটা ইউজ করা যায়। খুব চমৎকার কিছু ইউজ কেস আছে।
দেখি যে মানুষ আসলে কিভাবে চিন্তা করে আর কি। একটাই চমৎকার ইউজ কেস হচ্ছে আমরা আমাদের অফিসেও আমরা ডিপ্লয় করেছি, পুরোপুরি করি নাই, করা শুরু করেছি, তো এই আর কি। So that's all for today. Happy NotebookLM. হ্যাঁ, আর পেইড ভার্সনটা আমি ইউজ করি নাই, I think so কেউ না কেউ পেইড ভার্সন ইউজার থাকবেন। সো পেইড ভার্সন ইউজ ইউজে যেটা জানি যে ওই যে পডকাস্ট যেটা পনেরো মিনিটের জায়গায় অনেক বড় করা যায়। আরো যদি পেইড ভার্সনের কোনো ভালো ভালো ফিচার থাকে একটু আমাকে জানায়। Thank you.